নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মামান প্রিয়াস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বানাচ্ছি বেলের শরবত। বেলের শরবতের কি আর রেসিপি লাগে? সেই ছোট্টবেলা থেকে মা ঠাকুমার হাতের বেলের শরবত খেয়ে আসছি, তাই না বন্ধুরা? তবুও আপনাদের সাথে যেহেতু সবই শেয়ার করি, তাই বেলের শরবতটাও বাদ যায় কেন? প্রথমেই একটি বড় পাকা বেল নিয়ে নিয়েছি। তারপর বেলটিকে এভাবে ঠুকে ফাটিয়ে নিচ্ছি। দেখুন, বেলের বীজগুলো ভেতরে গোল করে সাজানো থাকে আর প্রত্যেকটা বীজের চারধারে একটা পিচ্ছিল আস্তরণ থাকে। আপনারা কি ভাবছেন এই বীজ সহই শরবত বানাবো? না না, একদমই না। কি করছি তার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবার বেলের শাঁসগুলোকে হাত দিয়ে বের করে নিচ্ছি আর খোলার মধ্যে যে শাঁস লেগে আছে তা চামচের সাহায্যে চেঁচে চেঁচে বের করে নেব। বেল থেকে সমস্ত শাঁস বের করা হয়ে গেছে। এরপর হাত দিয়ে একটু মেখে নিচ্ছি এবং একটি অন্য পাত্রে তুলে নেব। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে আরও একবার মেখে নেব। এখন একটি বড় ছাঁকনি নিয়ে নিচ্ছি আর অর্ধেকটা শাঁস ছাঁকনির মধ্যে দিয়ে এভাবে হাত দিয়ে ঘোরাবো আর নিচের পাত্রেতে সমস্ত শাঁসটাই পড়ে যাবে এবং বীজগুলো ছাঁকনির মধ্যে রয়ে যাচ্ছে। ছাঁকনির মধ্যে থাকা বীজগুলো তুলে ফেলে দিয়ে বাকি অর্ধেকটাও একই প্রসেসে শাঁসটা ছেঁকে নেব। দেখুন, এই পরিমাণে শাঁস বেরিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি, 1 চামচ বিট লবণ আর দিচ্ছি 2 চামচ টক দই। এবার একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এভাবে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। তারপর ফ্রিজের জল একটু একটু করে দিয়ে ভালো করে বারবার ঘুরিয়ে নিচ্ছি। তবে একটা কথা বলা হয়নি, আপনাদের কাছে যদি দই না থাকে আপনারা বেলের শরবত বানানোর সময় দইটা স্কিপ করে যেতে পারেন।
হ্যান্ড ব্লেন্ডার সাহায্যে বারবার ঘোরানোর জন্য দেখুন শাঁসটা একদম মাখনের মতন হয়ে গেছে। তারপর অর্ধেকটা লেবুর রস দিয়ে আবারও সব কিছু একবার মিশিয়ে নিলাম। এবার 2 গ্লাস ঠান্ডা জল দিয়ে আরও একবার নাড়িয়ে নিচ্ছি। ব্যাস, ঠান্ডা ঠান্ডা বেলের শরবত একদম রেডি। এবার কাঁচের গ্লাসে ঢেলে পরিবেশন করুন। গরমের দিনে এটি একটি দুর্দান্ত পানীয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।